রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত কেশপুর, দলীয় কর্মীদের মারধরের অভিযোগ, প্রতিবাদে এসপি অফিস ঘেরাও বিজেপির। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের সাত নম্বর অঞ্চলের অন্তর্গত রামাকাটা এলাকায় একটি আভ্যন্তরীণ বৈঠকের আয়োজন করেছিল বিজেপি। বৈঠক শেষ হওয়ার পর বিজেপি কর্মীরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ঠিক সেই সময় তাদের ওপর বাঁশ, লাঠি ও রড নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানেই চিকিৎসা চলছে তাদের। তদন্ত শুরু করেছে পুলিশ, তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমাদের কেশপুর বিধানসভার মন্ডল টু এর পক্ষ থেকে একটা বুথ বিজয় সংকল্প কার্যালয় হচ্ছিল, তো ওটা আমাদের ইনডোর মিটিং ছিল। তো আমাদের ওই বুথ বিজয় সংকল্প সভাতে আমাদের কিছু কার্যকর্তা, কিছু বুথ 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 থেকে মন্ডল অবধি যা যা যারা যারা কার্যকর্তা ছিলেন, বুথ সভাপতি থেকে শক্তি কেন্দ্র প্রমুখ সব সবাই ছিলেন। তো ইনডোর মিটিংটা যখন আমরা করি তখন কিছুজন এসে দেখে ভিডিও টিডিও করে গেল। তারপরে আবার কিছুজন এলো, এসে এইদিক ওদিক করে একটু হই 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 করে গেল। তো আমরা ওখানে রীতিমতো মিটিংটা সেরে বেরোচ্ছিলাম, দু সাইড থেকে তাড়া ফাড়া নিয়ে এসে অমানবিকভাবে আমাদের ছেলেগুলোর হাতে কিচ্ছু নেই, ওরা বাইক নিয়ে সন্ত্রস্ত, ওদেরকে বাইকগুলোকে মানে গায়ের জোরে জোরে এরকম করে মারছে যেন ওরা ওইখানেই গাড়িগুলো পুড়িয়ে দেবে না কি এরকম ব্যাপার। একদম ভেঙে দিয়েছে আমাদের বারো চোদ্দটা বাইক দেখুন একদম ভেঙে দিয়ে ফেরার পথে।
মানে মিটিং সেরে ফেরার পথেই আপনাদের উপর আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেশপুর কেশপুরের মতো আসছে, কিন্তু কেশপুরকে আমরা কিন্তু জানি, একুশ সালে দেখেছিলাম, আমরা কিন্তু কেশপুরের, আমিও কেশপুরের মানুষ, আমরা কেশপুরের লোকেরা রাজনীতি করতে জানি, কিন্তু আমরা একবারেই আনএক্সপেক্টেড ছিল যে এরকম একটা তপশিলি জাতি উপজাতি এলাকায় কোথাও আজ পর্যন্ত কখনো বিজেপি আক্রমণ হয়নি।
মতোই তৈরি
বাইরে থেকে এসে ওই সঞ্জয় কি পাল, শ্যামল পাল অঞ্চল সভাপতি, তিনি নিজে লাঠি দিয়ে আক্রমণ করেছেন।
শুধু লাঠি দিয়েই মারধর হয়েছে।
এবং আমিও ছিলাম মিটিংয়ে, আমি লাকিলি এসকেপ, মানে আমি একটা অন্য রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে এসেছিলাম ভুল রাস্তা দিয়ে চলে গেলাম না বুঝে, সেজন্য হয়তো ওইদিকে লোক ছিল না, তাহলে আমিও আগে আক্রান্ত হতাম।